আমার সত্যি তোমাকে আর ভালো লাগে না, আমি তোমার সাথে থাকতে পারছি না। ওই জন্য পুরাতন বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকেই ফোন করেছিলাম, আমি ওর সাথে থাকতে চাই।
কি বলছিস? হ্যাঁ
এই মাথায় হাত দেবে না, কারণ আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
যা।
হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন প্র্যাঙ্ক নিয়ে। তোমাদের দাদাভাই গিয়েছে পিকনিকে, আর এইসবে বাড়ি আসলো, তো এসে বাথরুমে পা হাত পা ধুচ্ছে আমি দেখলাম। আর আমি এদিকে নিয়ে নিচ্ছি ফোন, তো আমার এক্স বয়ফ্রেন্ড নিয়ে একটা প্র্যাঙ্ক করবো। তো তোমরা দেখতে থাকো প্র্যাঙ্কটা কেমন হতে চলেছে। চলো চলো এক্ষুনি চলে আসবে, বেশি কথা বলতে পারবো না। আর এদিকে কম্বলের তলায় আমি ফোনে, চলো চলো শুরু করি। হ্যালো, হ্যাঁ বলো, কেমন আছো? না গো শোনা, সারাদিন ব্যস্ত ছিলাম। হ্যাঁ কি বলবো বলো, আমারও ভালো লাগে না জানো তোমাকে না দেখতে পেলে। হ্যাঁ গো, কবে দেখা করবে বলো তো একটু? হুম, সত্যি খুব মিস করি তোমাকে আমি। আচ্ছা কবে আসবে আমাকে একটু তুমি ফোন করবে। হ্যাঁ, অনেক দিন হয়ে গেল আমি তোমাকে দেখিনি, মানে কি বলবো, আমার ভালো লাগে না তোমাকে না দেখলে। হ্যাঁ গো, তো কি খাওয়া দাওয়া করলে বলো? ও আচ্ছা, কবে আসবে? হ্যাঁ হ্যাঁ, তুমিও মিস করো? আমি তো সেটাই ভাবছি যে তুমি আমাকে কখন ফোন করবে, আমি তোমার ফোনের ওয়েটে বসে আছি। হ্যাঁ এই এক সেকেন্ড দাঁড়া, ধরো। কি হলো?
তুমি কার সাথে কথা বলছো? তুমি কার সাথে কথা বলছিলে আগে বলো।
হাত পা ধুয়ে এসো, কই ফোনে কারোর সাথে?
ফোনটা দেখি, ফোনটা ফোনটা।
আরে আমি সিরিয়াল দেখছিলাম, আরে আমি সিরিয়াল দেখছিলাম গো, আমি তো বলছি আমি সিরিয়াল দেখছিলাম।
আমি কিন্তু ফোনে রেকর্ডিং করে রেখেছি, ঠিক আছে?
তুমি ভুল করেছো, তুমি পিকনিক করে এসে তোমার মাথাটা খারাপ হয়ে গেছে, মদ টদ খেয়ে এসছো, এসে তোমার পুরো নেশা হয়ে গেছে।
আমার কোনো আমার কি মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে নাকি?
আমি তো বলছি আমি সিরিয়াল দেখছিলাম।
সত্যি করে বল, সত্যি করে বল।
আরে বাবা তুমি এরকম করছো কেন? আগে আমার কথাটা শুনবে তো।
নাম্বারটা ডিলিট করলি তাই তো?
এ দেখো আমার কথাটাকে শোনো, সত্যি কথা বলতে না তোমাকে আমার ভালো লাগে না, আমার সত্যি তোমাকে আর ভালো লাগে না, আমি তোমার সাথে থাকতে পারছি না। ওই জন্য পুরাতন বয়ফ্রেন্ড বয়ফ্রেন্ডকেই ফোন করেছিলাম, আমি ওর সাথে থাকতে চাই।
ফোনটা না ছুঁড়ে আছাড় মেরে দেবো এখন, বুঝলে তো?
ফোন যদি ভাঙতো না দেখতে তোমার আমি ব্যবস্থা কি করতাম।
তুই এখানে যাবি না?
যা দেখি তুমি আমার কথাটা শুনবে তো আগে, তুমি আমার কথাটা শোনো। সবসময় মাথা গরম করো কিসের জন্য তুমি?
তুই কথাবার্তা কি বলছিস?
কথাবার্তা কি বলছি মানে কি?
কথাবার্তা কি বলছিস মানে?
সাথে থাকতে তো আমি সত্যি আমি অধৈর্য।
কথাবার্তা কি বলছিস? হ্যাঁ
এই মাথায় হাত দেবে না, এটা বেশি তুমি করছো কিন্তু আমার সাথে বলে দিলাম, তুমি আমার মাথায় চুলে হাত দেবে না, ঠিক আছে? এক্ষুনি আমার বয়ফ্রেন্ডকে ফোন করে রাখবো, সব কিছু দেখিয়ে দেবো, দেখবে।
তুই তবু এখনো পর্যন্ত তুই সেই উল্টো পাল্টা কথা বলছিস।
উল্টো পাল্টা কথা, তুমি যদি এরকম অত্যাচার করো কে থাকবে তোমার কাছে? যেখানে ভালোবাসা সেখানে তো যাবো,
এখনো পর্যন্ত তোর গায়ে কিন্তু কোনো হাত দিইনি, ঠিক আছে? সত্যি করে বল, তুই কার সাথে কথা বলছিলিস? তুই নাম্বারটা ডিলিট করবি, সব কিন্তু রেকর্ডিং করা আছে।
বলেই তো দিলাম।
তুই এখান থেকে আগে দেখো, তোর সঙ্গে আমার কথা দরকার নেই। এই ছটা সময়
তুমি আমার ফোনটা রাখো ব্যাস। আমি তুমি তোমাকে আমি তুমি আমার কথা শোনো
এখান থেকে বিদায়। তুই যেই দেখিস আমি নেই, তুই মানে সকাল থেকে এই করছিস, তাই তো?
তো, তুমি গিয়েছিলে কিসের জন্য?
মানে আমি যখন থাকি না তখন তুই এই করিস, তাই তো?
হ্যাঁ ঠিকই ভেবেছো, তুমি যখন থাকো না ঠিক আমি এরকমই করি, কারণ আমি ওকে ভালোবাসি, ওকে ছাড়া আমি থাকতে পারবো না।
বিদায় হ, যা যা, বিদায় হ, যা, বিদায় হ, বিদায় হ, যা যা।
ওর বাড়ি থেকে আমার কথাটা শুনতে দাও, যেখানে ধরা পড়ে গেছি তাহলে সত্যি কথাটা বলেই দিই। ওর বাড়ি থেকে চাপ ছিল বলে ও বিয়ে করে নিয়েছিল একটা মেয়েকে বাবা মার জন্য, কিন্তু ও এখনো পর্যন্ত আমাকে ভালোবাসে, আর এতটাই ভালোবাসে যে আমাকে মিস করে, অত দূর থেকে আমার সাথে কলকাতা দেখা করতে আসবে, এত ভালোবাসে। কিন্তু তুমি আমাকে একটা মিস করো, কিছু দিতে চাইলে কিছু কিনে দিতে চাও না, কিচ্ছু দিতে চাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কথাটা তুই আজকে বলছিস, কালকে সকাল পর্যন্ত করে বললি না তো?
আজকে বলছি না, বলিনি, ধরা পড়িনি বলে বলিনি,
ধরা পড়িস নি বলে, তাই তো? তুই আজকে এত নিচে নেমে যাবি,
ঠিক করেছি, নিচে নেমে গেছি, কি করবো, কে থাকবে তোমার সাথে? অধৈর্য হয়ে গেছি, ভালো লাগে না তোমাকে, তোমাকে দেখতেই পারি না আমি, দু চোখের বিষ লাগে।
তুই কি আসছে? চলে যা এখান থেকে, যা চলে যা।
আমি চলে যাবো, আমি ও আসুক নিতে আমি চলে যাবো, আমাকে কতদিন থাকতে হবে এখানে? আর যা করছি তোমার ভালোর জন্যই করছি। কি দেখছো তুমি আমাকে? আমি তো যে কোনো কিছু লুকিয়ে করিনি, সত্যিটা তোমাকে বলে দিলাম, যেগুলো ধরা পড়েছি এখন মিথ্যা বললে হাজারটা মিথ্যা বলতে হবে, তার জন্য সত্যি কথাটা বলে দিয়েছি।
না, তুই যেখানে এরকম তোর মনে ছিল, তুই আমার জীবন নষ্ট করলি কেন তাহলে?
কার জীবন নষ্ট করেছি?
তুই তাহলে আমার সাথে প্রেম করলি কেন?
ওটা অভিনয় ছিল, ওটা ভালোবাসা ছিল না।
তোর তো ভালোবাসা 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 কোথায় ছিল? কোথায় ছিল?
ভালোবাসা ওকে বেঁচেছিলাম, সায়নকে, নামটা বলে দিলাম। আমার জীবনের সব সব কিছু আমি ওর জন্য আমি আজকে সব কিছু ছাড়তে পারি, তোমাকেও পর্যন্ত ছাড়তে পারি।
আজকে এইসব দেখতে হচ্ছে না।
হ্যাঁ এসবই দেখতে হচ্ছে, আরো অনেক কিছু বাকি আছে তোমার দেখা। তোমার জীবনটা আমি ছাড়খাড় করে দেবো। প্ল্যানিং করে আমি তোমাকে বিয়ে করেছিলাম, জাস্ট ওর সাথে রিলেশন রাখার জন্য।
তুই তাহলে আজকে ইউটিউব চ্যানেল খুললি কেন আমার সাথে?
ভালো করেছি চ্যানেল করেছি, সেটা নিজেকে দাঁড় করানোর জন্য খুলেছি, তোমাকে ইউজ করেছি।
কি বলতে চাইছো?
তুই আজকে এত বড় কথা বলতে পারলি?
হ্যাঁ, এত বড় কথা বলতে পারলাম। আমার অনেক দিনের চাপা যন্ত্রণা আজকে তোমার সাথে বলে দিলাম, তোমাকে বললাম। কোনোদিন তো বন্ধু হতে পারোনি, আমার মনের কথাগুলো তো জানতে পারোনি। অনেক স্বামীরা সাপোর্ট করে, কিন্তু তুমি আমাকে করোনি।
তুই তার মানে আমি যখন থাকি না তখন এই সব করিস, ফোন করিস, ভিডিও কলে কথা বলিস, চ্যাটিং করিস,
হ্যাঁ ঠিকই ভেবেছো, হ্যাঁ সব করি আমি, আমার ফোনের মধ্যে সব কাজ সেরে নিই যখন তুমি থাকো না। আজকে আমি ধরা পড়ে গেছি,
বাড়িতেও নিয়ে আসিস, তাই তো?
ওটাই বাকি আছে, ওটা নিয়ে আসবো।
লজ্জা পায় না কথা বলতে?
লজ্জা কিসের? লজ্জা? আমি কি অন্যায় করেছি? আমি তো ভালোবেসেছি, ভালোবাসাটা কি অন্যায়? অন্যায়? আমি তাকে সত্যিকারে ভালোবেসেছি।
তোর মানুষের চামড়া তোর গায়ে আছে,
মানুষের চামড়া নেই তো কিসের চামড়া আছে? আজকে এত বড় কথাগুলো বলছি কিসের জন্য?
চামড়াটা কোথায় গেল?
আবার ঝাঁটা। এই শোনো শোনো শোনো, একটা কথা বলবো, যা তুমি এখন একটু জল খেয়ে নাও না।
জল অফিসে
তুই আরে শোনো শোনো শোনো, ওই দেখো শোনো, আমি প্রাণ করছিলাম, ওই দেখো ক্যামেরা লোকানো, ওই দেখো দেখো আমি প্রাণ করছি।
প্র্যাঙ্ক করছিলিস?
হ্যাঁ ওই দেখো ওদিকে তাকা, ক্যামেরা দোকান আছে, প্রাণ করছিলাম, আমি প্রাণ করছিলাম। শোনো না, আমি প্রাণ করছিলাম। আমি তোমাকে ছাড়া কাকে ভালোবাসবো? তুমি তো আমার সব গো।
প্র্যাঙ্ক করতে গেছি এখন উল্টো সিঁড়ি প্র্যাঙ্কের কোনো সিরিয়াস নেই,
আমি প্রাণ করছিলাম। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই খুব রেগে গেছে, ওকে একটু ঠান্ডা করি। তো কেমন হলো প্রাঙ্ক ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। খুব মাথা গরম হয়ে আছে। কি হয়েছে শোনা?
কিছু হয়নি।
আচ্ছা তুমি রাগ করো না, মাথা ঠান্ডা করো। আমি প্রাঙ্ক করছিলাম তোমার সাথে।
তুমি প্র্যাঙ্কটা যা করছো, ঠিক আছে, তুমি আমি পুরো ভেবে নিয়েছিলে পুরো সিরিয়াস হয়তো কথা বলছো তুমি।
হ্যাঁ আমি তোমাকে ছাড়া আমি তোমাকে ছাড়া কাউকে ভালোবাসতে পারি না। জন্য রাগ করে না, রাগ করে। তোমাদের দাদাভাই খুব রেগে গেছে, তো আমি ওর রাগটা ভাঙাই। আর তোমরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করো।
আমি সত্যি রেগে গেছিলাম, মাথা পুরো হটতে পারি। কি হলো কেসটা? সত্যি বন্ধুরা আমি এতটা রেগে গেছি, মানে কি বলবো বলার মতন নয়, মানে মাথা পুরো গরম আগুন করে দিয়েছিল। তো যাই হোক, আজকে ওর নিজের বুদ্ধিতে প্র্যাঙ্কটা করেছে, আমি জানতেই পারিনি।